আর বৃষ্টি থামছে না, ওই বাড়ি যেতেও পারছি না।
মানে এত জেদ হয়েছে,
বৃষ্টিটা একটু থেমেছে, তো এই অবস্থায় কি যাওয়া যেতে পারে কি জানি ভাই।
কিরকম কাঁদবে। এইটা এইটা নাও, এইটা নাও।
Tata tata.
Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog by Sus. নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল উঠেছি, কারেন্টে চলে গেছে। মানে এই কারেন্টের সমস্যাতে আগের দিনও পড়েছিলাম, আর এখন তো সকাল থেকেই নেই। যাক, সকাল থেকে নেই, এটাই অনেক। তার কারণ হচ্ছে আগের দিন যখন মেয়েকে নিয়ে বাড়ি এসেছিলাম তখন কারেন্ট ছিল না, তাকে এত চিৎকার করছে তাকে সঙ্গে সঙ্গে নিয়ে বাড়ি যেতে হয়েছে। আজকে এসেছি, আজকেও এরকম, মানে কালকে এসেছি, আজকেও আবার এরকম শুরু হয়েছে। জানি না কী হবে, কারণ ও গরম একটুও সহ্য করতে পারে না, এটাই হচ্ছে প্রবলেম। তো যাই হোক, আমি এখন চা নিয়ে বসেছি। আর এই হচ্ছে ওর ঠাম্মি ওকে গিফট করেছে নতুন দুটো খেলনা। এইটা এটা ওর কাকাই দিয়েছে, এটা দেখে বেশ ভয় পাচ্ছে। আর কয়েকটা ক্লিপ ওর ঠাম্মি দিয়েছে, সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে। তার আগে আমি একটু চাটা খেয়ে নিই। আর রূপা সর্দার তোমার নামটা নিতে বলেছিলে, তাই নিলাম। আর সালমা তুমি জিজ্ঞেস করেছিলে প্যাম্পাসের দাম কত। অ্যাকচুয়ালি আমি প্যাম্পাস নিইনি, ম্যানিপোকো প্যান্ট নিয়েছিলাম। তো এটা অফারে ছিল জানো তো, তো অফার প্রাইস দেখে তারপর আমি নিই।
সোনাই দুষ্টুমি শিখেছে দেখো, স্মাইলিটা দিচ্ছি নেবে না, চিরুনিটা নিয়েই খাবে, তাই তো? দেখবে কিরকম কাঁদবে। এইটা এইটা নাও, এইটা নাও, এইটা নাও, বসো বসো বসো, এ নাও এ নাও এ নাও, এটা নাও, এটা নাও, এ নাও এ নাও, ধরো ধরো, এইটা নাও, এইটা নাও। আচ্ছা আচ্ছা চিরুনি দিচ্ছি, চলো। এটা আবার কি? চিরুনিটা খাচ্ছিস বলে তো নিয়ে নিচ্ছি না, ওটাই খাবি তাই তো? এইটা নিয়ে খা না, এটা এরকম নরম আছে, এটা কিচ্ছু হবে না, এটা খা, চেষ্টা কর। মানে এত জেদ হয়েছে, বকে দেবো কিন্তু। খায় না বাবা, এটা খায় না। ইস, ছাড়ো।
আর ঠিক আছে মা, আর কষ্ট হয়নি তো? আবার কালকে হবে মা, আজকে আর দাঁড়িয়ে লাভ নেই,
পিঠ পিঠ পিঠটা এরম এরম করে যেতে হবে না? হ্যাঁ।
বাবা চুপ করে বসে আছে, মাসাজ নিচ্ছে,
আবার পরে হবে। হ্যাঁ মা, একটু টিপে দিলাম, একটুখানি শুয়ে পড়বে এরপর।
চুপ করে বসে আছে।
হ্যাঁ শুয়ে পড়বে তো এরপর মা?
আর ঝুনঝুন ঝুনঝুন হবে, ঝুনঝুন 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 ঝুনঝুন।
হ্যাঁ, একটু পরে শুয়ে পড়বে, ঠিক আছে? আবার কালকে সকাল।
সালমা আর রূপা সর্দার, তোমাদেরকে দুজনকেই অনেক অনেক thank you. তোমরা আমাকে কমেন্ট করেছো, আমার ভীষণ ভালো লেগেছে। আর চলো এই যে রাত্রিবেলা ম্যাগি খেয়ে নিচ্ছি। আর আজকের ভ্লগটা কন্টিনিউ করতে পারলাম না, একটু অসুস্থ লাগছিল মাথা ব্যথার জন্য। তো কালকে কন্টিনিউ করে তারপর ভ্লগটা আমি এন্ড করব। তো এখানে লাইট বন্ধ, তাই জিরো ল্যাম্পেই আমাকে খেতে হচ্ছে, সোনাই ঘুমাচ্ছে বলে। Good morning everyone. তো কালকে ভ্লগটা তো কোনোভাবেই আমি কমপ্লিট করতে পারিনি, প্রচণ্ডভাবে শরীরটা উইক লাগছিল আর মাথা ব্যথা করছিল সেই জন্য। আজকে সকাল থেকে দেখো এরকম ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে বাড়িতে যাব, বাট কিভাবে যাব সেটা ভেবে ভেবে পাগল হয়ে যাচ্ছি, যেহেতু মেয়েকে নিয়ে যাব, তো একা হলে কোনো প্রবলেম ছিল না। সকাল সকাল উঠে দুষ্টুমি শুরু হয়ে গেছে, তাই তো? ওরে বাবা, ওরে বাবা, কি যে নেবে ভগবান জানে। এই তালাটা নেবে, তালা থেকে সরে এসছে। ওয়েদারটা খুবই খারাপ, আজকে বাড়ি যেতে হবে, কিভাবে যাবো আমি জানি না। এই ভদ্রমহিলাকে নিয়ে, মানে বৃষ্টিই পড়ে যাচ্ছে। কি আনন্দই না হচ্ছে। ওই দেখো ওর ঠাম্মি ওখান থেকে ওকে ইশারা করছে আর ও এখান থেকে যাবে বলে ছটকাচ্ছে। আমাদের আমার আয়নার মধ্যে দেখতে পাচ্ছ তোমরা, ওর ঠাম্মি ওখান থেকে ইশারা করছে আর ও তো মানে পাগল হয়ে যাচ্ছে ছটকে যে কখন আমাকে আমার ঠাম্মি নেবে। মানে ঠাম্মি নেওয়া মানেই ও তো জানে যে বাইরে ঘুরু ঘুরু যাবো, কিন্তু বৃষ্টি যে হচ্ছে ওকে কি করে বাইরে নিয়ে যাবে। তো সকাল থেকে একবারও বেরোয়নি, সেই জন্য ওর মনটা উৎক্ষুব্ধ করছেই, যার কারণে ও পাগল হয়ে যাচ্ছে যে কিভাবে বাইরে যাওয়া যায়। তো ঠাম্মিকে দেখে একেবারে ওর মাথা ফাতা পুরো চড়ে গেছে যে এইবার ঠাম্মি আমাকে নিয়ে যাবেই। তো শেষমেশ ও ঠাম্মিকে নিতেই হলো, কিন্তু না বাইরে তো যেতে পারবে না, ওই এ ঘর ও ঘর এরকমভাবেই একটু ঘুরু ঘুরু হবে, কারণ বাইরে প্রচণ্ড জোরে এখন বৃষ্টি এসছে, তো কোনোভাবেই সম্ভব নয় বাইরে যাওয়ার। তাই এদিক ওদিক করেই ঘোরাঘুরি হোক আর কি, কিছু করার নেই, এখানেই ঘুরতে হবে যতই উল্লাসিত হও না কেন।
ক্যাচকোলা নেবো আমি, ক্যাচকোলা নেবো, ক্যাচকোলা। কটা বাজে দেখেছো? ঘড়ির দিকে তাকিয়েছো? হ্যাঁ?
হ্যালো, তো কারা কারা এই মেকআপ লুকটা দেখে ফেলোনি? আমি কারণ আপলোড করিনি, তো যারা যারা এই মেকআপ লুকটা দেখতে চাইছো তারা ওয়েট করো, আর যখন লুকটা আপলোড হয়ে যাবে তখন আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো পরে যারা দেখবে তারা অবশ্যই ডেসক্রিপশন চেক করে নিও এই মেকআপ লুকটার জন্য। কি হয়েছে এটা কি এটা?
আর বৃষ্টি থামছে না, ওই বাড়ি যেতেও পারছি না, তাই ভাবছি এখন মেকআপ ফেকআপ করার পর দেখছি বৃষ্টিটা একটু থেমেছে, তো এই অবস্থায় কি যাওয়া যেতে পারে কি জানি ভাই। তো দেখা যাক কি হতে পারে। এই তো ঘুম পেয়েছে, তো আপাতত টাটা টাটা বলে দাও। এইদিকে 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 এইদিকে, ঘুমের ঘোরে নয়। Tata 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 tata, এইদিকে টাটা। হুম, তাহলে আমরা রেডি হয়ে গেছি, চলে যাবো মামা বাড়ি। বলে দাও, বলে বাবালে রেডি। কি হলো কি হলো? দেখছো ওর বাবাকে দেখছে, সর্বনাশ। তো মেকআপ টেকআপ তুলে নিয়েছি, কারণ ওই অবস্থায় গেলে শাড়ি খুলে যাবে, রাস্তায় বৃষ্টিতে ভিজে যাব, মেকআপ গলে যাবে, কত রকম নাটক কিছু হবে। যদিও মেকআপ গলতো না, ওটা ওয়াটারপ্রুফ ছিল, কিন্তু কেমন লাগে না মেকআপ করে যাচ্ছি, মনে হবে যেন কি একটা ব্যাপার। তো চলো আজ গিয়ে কথা হচ্ছে, টাটা। এই টাটা দে, তুই টাটা দেওয়া শিখবি কবে রে? ছোটবেলায় তো দিতে পারতিস।
টবের গোড়াগুলোতে দেখো জলগুলো পুরো জমে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। পুরো রাস্তায় জল চারিদিক। বৃষ্টির পর বেশ ওয়েদারটা ভাল লাগে, দেখতেও সুন্দর লাগে, আমার তো বেশ ভাল লাগে। সোনাই কোথায় যাচ্ছ তুমি? ও মা, একা একা যাচ্ছ? আমি যাব?
টাটা চলে যাচ্ছ? টাটা। বাবা ওদিকে তাকাবেই না, ভাববে ওর বাবাই নিয়ে যাচ্ছে।
নিয়ে যে সেই আমিই যাবো সে আর কে জানে। তো এখানে আসার পর ভিডিও করতে ভুলেই গেছিলাম, না কাজে ব্যস্ত হয়ে গেছিলাম জানি না, তবে এখানে তো চলে এসেছি। আর তোমরা তো তার কিছু কিছু ক্লিপ দেখলেই চলে এসেছি। বৃষ্টির মাঝখানে মানে কি বলবো, ভাবছিলাম রাস্তাতেই না বৃষ্টি এসে যায়, বাট না, রাস্তাতে বৃষ্টি আসেনি, আমি সুস্থভাবে চলে এসেছি মেয়েকে নিয়ে। বাড়ি ঢোকার সাথে সাথে বৃষ্টি জমিয়ে শুরু হয়ে গেছে, তো এখনও ঝিরঝির ঝিরঝির করে পড়ছে। তো ভিডিওটা এখানে এন্ড করছি। জানি ভিডিওটার মাথা মুন্ডু কিছুই নেই, তাও আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে একটা ছোট্ট বেল বাটন আছে ওটাকে প্রেস করে দিও, যাতে যখন যখন ভিডিও আপলোড করবো তোমরা দেখতে পাও নোটিফিকেশনের মাধ্যমে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata and love you all and good night.